Hello friends, welcome back to our channel Puja Bisha. তো আজকে অনেক দিন পর চলে আসলাম মায়ের বাড়িতে, মানে রীতিমতো ফোন করে ডাকা হয়েছে। সন্ধ্যাবেলা দারুণ আয়োজন, সবার এক্সাম শেষ, দারুণ মজা আজকে। তো এসেছি, এসেই দেখছি যে একটা আয়োজন চলছে, সেটা হচ্ছে মোমো বানানোর, মানে সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করেছে, মোমো বানাচ্ছে ওরা। তো এসছি, দেখেই হেবি ভালো লাগছে। আর একটু গন্ধ টন্ধ বেরিয়েছে, ওই চিকেনটাকে সে ওরা ম্যারিনেট করছে, এই করছে, অনেক কিছু করছে, ময়দা টয়দা মাখছে। তো চলো তোমাদের দেখাই, সবাই মিলে একসঙ্গে হয়ে মোমো বানাচ্ছে, আর আমি ভিডিও করছি, মজা করছি, চলো দেখাই। তো এই দেখো ময়দা কতটা মেখেছে, মানে এতজন ও গুনতি খাবো বলে প্রচুর ময়দা মেখেছে। আর এখানে বড় বৌদি ভালো করে লেচি থেকে বেলে নিয়েছে, আর একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছে।
অনেক ছোট।
আর এইদিকে বাটির মধ্যে চিকেন ম্যারিনেট করা, একদম স্ম্যাশ করে পেস্ট করা, তার মধ্যে পেঁয়াজ রসুন যা যা দেওয়া সব দিয়ে, গোলমরিচ দিয়ে পুরো মাখা, ওটাকে বৌমনি এরকম করে পুর ঢুকিয়ে লেচির মধ্যে শেপ দিচ্ছে।
না, এই দেখো কত ছোট ছোট হচ্ছে।
তো প্রথমে একটা গোল শেপ করলো দেখো, এবারে এটা একটা আলাদা শেপ করছে না, এটাও গোল করছে। তো যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখে কমেন্টসে জানিও কেমন লাগলো। সবাই মিলে এক জায়গায় বসে মানে দারুণ আনন্দ হচ্ছে, দারুণ কথা কথা বলতে বলতে গল্প করতে করতে বানানো হচ্ছে। আর এই দেখো এটা একটা আলাদা শেপ দিচ্ছে, খুব সুন্দর এটা, মানে লম্বার ভিতরে কি দারুণ করে করছে দেখো। তো একজন বেলছে, একজন এরকম করে মোমোর শেপ দিচ্ছে, আর আরেকজন কি করছে চলো দেখাই। মানে মা, আমার মা স্যুপটা বানাচ্ছে। তো পুরো এগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেন দিয়ে ভাপিয়ে নিয়েছে প্রেশারে। তো তার আগে যা যা ফোড়ন দেওয়ার দিয়েছে। আর এইদিকে এই ফুটো ফুটো বাটিতে মোমোটা বসাবে, তার জন্য জল মানে ফুটছে নিচে, তা উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছে। আর এই দেখো যে কটা মোমো এতক্ষণ করা হয়েছে সে কটা মোমো এই যে দিয়ে দিচ্ছে লাইন করে।
একটু দূরে দূরে কর, হ্যাঁ।
হ্যাঁ, ঢেকে রেখে দিল 10 মিনিটের জন্য। আর এখানে স্যুপটার মধ্যে ডিম দেওয়া হয়নি, এই যে ডিমটা দিচ্ছে।
না, একটাই থাক। হুম।
তো ডিম দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছে, তাহলে ভালো হয় ফুটন্ত স্যুপের ডিমটা দিলে। আর এইদিকে চলো দেখাই আরও কতগুলো করে রেখেছে। আর যে কটা এর আগের বারে দিল সে কটা রেডি হয়ে গেছে। আর এইদিকে সব বাচ্চারা মিলে বসে খাচ্ছে। তোদের একটু দেখাই।
কেমন খেলি?
দারুণ দারুণ আর দারুণ হয়েছে। Soup plus momo plus sauce দারুণ লাগছে খেতে।
তো তোদের তো খাওয়া শেষ, আমার আস্তে আস্তে শুধু মাম্পিরটাই রয়েছে, আর সব তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। ওই যে মাম্পি খাচ্ছে এখনো। মাম্পি কেমন খাচ্ছিস বল? তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, এবার তুলে আবার প্লেটে সাজাবে। প্রথমেগুলো তো বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হলো, আর এটা পরের বারে দেওয়া হয়েছে। তারপরে আরও অনেক মানে অনেকটা ময়দা মাখা হয়েছে, অনেকগুলো করে হবে, সবাই খাবে। তো এই যে বাড়া হয়েছে দেখো, তো পাশে একটু সস দেওয়া হয়েছে, এটা টমেটো সস দিয়েই খাচ্ছি আমরা আজকে। তো এই দেখো সব বাড়ছে মা, আর এই কটা এখনও বাকি। তো একটু ট্রাই করছি যে কেমন হয়েছে, তখন আর কথা বলছি না তোমাদের সঙ্গে, খাচ্ছিলাম। তো খেতে খেতে দেখাচ্ছি তোমাদের আর খাচ্ছি।
আরে তোমার তো আস্তে আস্তে তোমার তো এক মুখে চাটনি চলে যাবে।
দারুণ হয়েছিল ফ্রেন্ডস, আর স্যুপটাও দারুণ টেস্টি হয়েছিল।
খাবে।
তো এখনও পর্যন্ত যারা লাইক করনি লাইক করে দাও প্লিজ।
ব্যাপক ব্যাপক।
কেমন
দারুণ দারুণ, গরম গরম।
মুখের এক্সপ্রেশন কি?
বউরা করেছে, শাশুড়ি খাচ্ছে, কি টেস্টি।
খাও খাও। সস দাও মা, সস দাও একটু, বৌমনিকে একটু সস দাও। সস নেই, লাগিয়ে খেতে পারছে না।
চলে এসছে।
তাহলে তো মজা পাবে। এবার ঢোকাও, এবার বলো কেমন?
দারুণ।
আরে স্টিম মোমোর পর এবার ফ্রাইড মোমো ফ্রাই করছে কতগুলো, এই যে খেয়ে দেখি কেমন হয়েছে ফ্রাইড মোমোটা।
কি হবে? হ্যাঁ, কি হবে?
কিছু হয় না।
তাহলে বলতে
গামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর দিচ্ছে।
আমি আর নেবো না, আমি একদম নেবো না।
তুমি তো বলে রাত্রে ভাত খাবো না। তুমি খাবো গো।
পাটা সরো, পাটা সরো।
মা এটা আরো অসাধারণ,
ওর ভেতরের মালটা তো এখনো যায়নি মুখে, দেখো।
এটা আরো দারুণ হয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো।
ওয়ে ওয়ে
কালকে তো দারুণ মজা হয়েছে মায়ের বাড়িতে, বিনামূল্যে যত খুশি মোমো খেয়েছি, কতটা ময়দা মেখেছিল। আর বাড়িতে বানানো খাবার খুবই ভালো, তো সবই টাটকা টাটকা একদম, সবজি দিয়ে স্যুপ, তারপরে তার মধ্যে চিকেনও দিয়েছিল, আর মোমোটাও এত সুন্দর করেছিল। আর আমার বৌমনি শেপগুলোকে খুব সুন্দর এনেছিল, এত ভালো লেগেছে কালকে, আর আনন্দ হয়েছে অনেক দিন পর। বেশ সবাই মিলে বসে মোমো বানানো হচ্ছে, সেটা করা, তারপরে যত খুশি খাও, মানে ফ্রিতে, বলে টাকা ছাড়া যত খুশি বিনামূল্যে খাও, খুব মজা হয়েছে সবাই মিলে একসাথে, আর সত্যি খুব ভালো হয়েছিল। তো আজকে সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে কি রান্না করছি চলো একটু দেখাবো, একটু অন্যরকম একটা রান্না করছি। হ্যাঁ মাছই দেখাবো, কিন্তু একটু অন্যরকম স্টাইলে।
অল্প অল্প করে দেখাবো। দেখো রেসিপি বেশি বড় করব না, একদম অল্প করে দেখাবো। তো চলো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর শীতকাল যেহেতু ঠান্ডা হয়ে যায়, তাই ওকে স্কুল থেকে নিয়ে আসার পরেই শুধু রান্নাটা রেখেছি, তার আগে আমার সব কাজ হয়ে গেছে। কারণ রান্নাটা করব, একদম গরম গরম নিয়ে বসবো আর খাবো। তো চলো রান্নাঘরে যাই, রান্নাটা যেটা বাকি আছে করে তোমাদের দেখাই। আলু ফুলকপি দিয়ে অনুষ্ঠান বাড়ির মতন একটু মাছের ঝোল করব। তো তার জন্য দেখো আলু ফুলকপি রেডি করে রেখেছি কেটে, আর এইদিকে মাছ ভাজাও হয়ে গেছে। একদম যে লাল ঝোলটা হয় বিয়েবাড়ির মতন সেটা করব। তো তার জন্য একটা পেস্ট বানিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো দিয়ে। এখন মতো লঙ্কা এর মধ্যে অ্যাড করিনি। তো দেখো এইদিকে ভাজা হয়ে গেছে আলু ফুলকপি, আর মাছটা তো আগেই ভাজা ছিল। তো এরপরে এই যে তুলে নিলাম, এই তেলের মধ্যেই পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম এটা দিয়ে ভালো করে নেড়ে তারপরেই আমি অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োর একটা পেস্ট বানাবো সেটা। দেখো গুঁড়ো নিয়ে নিয়েছি, অনেকে বাটা দিতে পারো, জিরে বাটা। তো আমি এই গুঁড়োগুলো দিয়েই আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে ওই পেঁয়াজের যে পেস্টটা ওটা ভাজা হয়ে গেলে দেবো। তো দেখো সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, আলু ফুলকপি দিয়ে দিয়েছি, আর উপর থেকে কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর জিরাটা সবার লাস্টে দিলাম। তো এরপরে একটু জল দিলাম। দেখো এবারে ঝোলটা ফুটছে, তো হাই ফ্লেমেই একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আলু আর ফুলকপিটা মাছগুলোকে অ্যাড করে দিলাম। তারপরে কিছুক্ষণ পরেই ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। কালারটা কিন্তু দারুণ এসেছে, আর একটু ঘন ঘন করব বললাম যে বিয়েবাড়ির স্টাইলে করছি। তো দেখো দেখতে তো দারুণ লাগছে আমার, তোমরা কমেন্টসে বলো কেমন লাগলো, আর লাইকটা করে দিও প্লিজ। তো চলো এবার খাবো। পুরো কমপ্লিট তোমাদের দেখালাম, কেমন লাগছে দেখে, দারুণ না? আমার তো দারুণ লাগছে। আর সত্যি যারা মানে আনন্দ করে রান্না করে তাদের রান্নাগুলো ভালো হয়, দেখতে ভালো হয়। আর আমার না মানে ভালো হলে এত খুশি লাগে। তো এরকম বড় বড় আলু দিয়ে বিয়েবাড়ির স্টাইলে করার চেষ্টা করলাম। আর যেহেতু শীতের সিজন তাই একটু ফুলকপি দিলাম, খেতে ভালো লাগে। আর এরকম লাল লাল গ্রেভি হবে, আর মাছগুলো একটু বড় বড় হবে, আর তেল থাকবে। তেলগুলো খাই না, কিন্তু ওই মাছের টেস্টটা আলাদা হয়। তো যাই হোক করেছি, নিশ্চয়ই ভালো হয়েছে আমার দেখে মনে হচ্ছে। আর দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্টসে বলো। তো এবার খেয়ে নেবো, তো ভিডিওটা আর লং করবো না। কালকে থেকে মায়ের বাড়ি দারুণ মজা, মোমো খাওয়া, আর আজকে কি রান্না করলাম একটু শেয়ার করলাম। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। তো চলো বাই বাই।